আরে ফ্র্যাঙ্কলিন, আমাদের পিছনে কি একটা আসছে।
আরে হ্যাঁ রিয়া, তুমি ঠিক বলেছো, আমাদের পিছনে তো কি একটা আসছে। কি ওটা অত বড়?
আরে ফ্র্যাঙ্কলিন, আমার তো মনে হচ্ছে ওটা ট্রেন মনস্টার।
আরে রিয়া, ট্রেন মনস্টার? ট্রেন মনস্টার আমাদের শহরে কোথা থেকে আসবে? না রিয়া, তুমি তো ঠিকই বলেছো, ওটা তো একটা ট্রেন মনস্টার।
আরে আমাকে কেউ বাঁচাও!
আরে রিয়া, এই ট্রেন মনস্টার তো একজনকে খেয়ে ফেললো।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, এ তো মনে হচ্ছে আমাদেরকেও খেয়ে ফেলবে।
আরে আরে কেউ বাঁচাও আমাকে! এইবার আমি তোদেরকে খাবো। হা হা হা। এই দাঁড়িয়ে যা, কোথায় পালাচ্ছিস? তোরা কেউ ট্রেন মনস্টারের হাত থেকে বাঁচবি না। রিয়া, এ তো একটা গাড়িকেও খেয়ে ফেলছে। রিয়া, এই ট্রেন মনস্টার অনেক খতরনাক, আমাদের তাড়াতাড়ি এই শহর ছেড়ে পালাতে হবে।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, এই ট্রেন মনস্টার অনেক খতরনাক, তুমি তাড়াতাড়ি ট্রেন স্টেশনের দিকে চলো, আমরা ট্রেন ধরে এখান থেকে পালাবো।
আরে ওই তো সামনে ট্রেন স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে, এই ট্রেন ধরে আমাদের এখান থেকে পালাতে হবে।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন।
রিয়া, তুমি তাড়াতাড়ি গিয়ে ট্রেনে উঠে পড়ো।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন।
ট্রেন মনস্টার কোথা দিয়ে চলে আসলো? ফ্র্যাঙ্কলিন ভাই, এই ট্রেন তো একদম আগাতেই পারছি না। এই ট্রেন মনস্টার ট্রেনকে পুরো আটকে রেখেছে, ট্রেন আগাচ্ছেই না। তোরা কেউ বাঁচবি না, এই ট্রেন সমেত আমি খেয়ে ফেলবো। হা হা হা। আর ড্রাইভার, তুমি ট্রেন ফুল স্পিড বাড়িয়ে দাও। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আমি ট্রেন ফুল স্পিড বাড়িয়ে দিয়েছি, তাই জন্য তো ট্রেনটা আগাচ্ছে। কিন্তু ট্রেন এর থেকে আর জোরে যেতে পারছে না, ওই ট্রেন মনস্টার ট্রেনকে আটকে রেখেছে। সামনেই তো দুটো ট্রেন মনস্টার দাঁড়িয়ে আছে, এবার তোমার ট্রেন মনস্টার আমাদেরকে খেয়ে ফেলবে। হা হা হা, এবার তোদেরকে আমরা খেয়ে ফেলবো। ফ্র্যাঙ্কলিন, চিন্তা করো না, এদের উপর দিয়ে ট্রেন চালিয়ে দিয়েছি। এইবার তোরা কোথায় যাবি? এইবার আর তোরা ট্রেন নিয়ে কোথাও পালাতে পারবি না। এইবার তোদেরকে মরতে হবে, এইবার তোদের সবাইকে খেয়ে ফেলবো। এত ট্রেন মনস্টার কোথা দিয়ে চলে আসলো ড্রাইভার? আরে ফ্র্যাঙ্কলিন, আমিও তো কিছু বুঝতে পারছি না, এইবার আমরা কি করব? ড্রাইভার, এবার আমাদের তাড়াতাড়ি ট্রেন থেকে নেমে এখান থেকে পালাতে হবে। হা হা হা, এইবার তুই কি করবি? এবার তোকে আমরা খেয়ে ফেলবো। এইবার তুই আমাদের পেটের ভিতরে আসবি। আরে এইবার আমি এদের থেকে কী করে বাঁচবো? এদের তো দাঁতগুলো কত ধারালো। এবার মনে হচ্ছে আমাকে এদের পেটের ভিতরে যেতে হবে। এবার তোকে আমরা খাবো। আরে কেউ আছো? কেউ আছো? আমাকে বাঁচাও। আরে আ।